আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকদিন পর আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বানাবো আলুর চপ। দেখে নিন কীভাবে বানাচ্ছি। বাড়িতেই খুব টেস্টি, সহজভাবে বানানোর চেষ্টা করেছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটা কড়াই বসালাম, কড়াই দেখুন বসে আমি আলুটাকে আগে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম তিন চামচের মতো। তেল দিয়ে আমি শুকনো লঙ্কা, বেশ কয়েকটা শুকনো লঙ্কা পাঁচ ছটার মতো আগে একটু তেলে ভেজে নেবো। দিয়ে লঙ্কাটাকে তুলে নেবো। লঙ্কাটাকে তুলে নেওয়ার পর ওই গরম তেলে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজে, দিয়ে কুচিয়ে পেঁয়াজটাকে একটু একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি দেখুন আমি বাদাম নিয়েছি, অল্প দুই চামচের মতো বাদামটা পেঁয়াজের সঙ্গেই ভেজে নেব। পেঁয়াজ বাদাম একসঙ্গেই ভাজা হয়ে যাবে। এরপর আমি কয়েকটা কারি পাতা নিয়েছি, কারি পাতা দিয়ে দিলাম। এগুলোকেও ভাজতে থাকবো, আস্তে আস্তে ভেজে নেবো। এগুলো ভেজে নিয়ে আবার বেশ খানিকটা ভাজার পরে আমি একটু আদা ক্রাশ করে নিয়েছি, পরে আদাটাকে দিয়ে দিলাম।
হুম। আমার নিজের আমার বিছানা আমার সব তোলা হয়ে গেছে, শুধু লেপগুলো বাকি আছে।
আদাটা দিয়ে দিলাম। আদা দেওয়ার পর আমি এক এক করে মশলা দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দেড় চামচের মতো ধনে জিরে দিয়ে এটাকে নেড়ে নিয়ে নেবো। এরপরে আমি স্বাদ মতো নুন দেবো। নুন দিয়ে আলুটাকে দেখুন মশলাটাকে ভেজে নিয়ে আলুটা দিয়ে দেবো। এরপরে আমি আলুটাকে মিক্স করে নেব। দিয়ে আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে আমি ভেজে নেব। এভাবে দেখুন আমি পুরোটাকে মিক্স করে নিয়েছি। পরে শুকনো লঙ্কাগুলো একটু ক্রাশ করে আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আপনাদের ধনে পাতা থাকলে ওপর থেকে একটু ছড়িয়ে দিয়ে দেওয়া যেতে পারে, দিলে খুবই ভালো হয়। দেখুন আলুটা এইভাবে নেড়ে চেড়ে আমি এরপরে নামিয়ে নেব। আলুটাকে এখন ঠান্ডা করতে দেবো।
আমার কি হচ্ছে?
এরপর আমি বেশ খানিকটা একটু বেসন নিয়েছি, বেসনের স্বাদ মতো নুন দেবো।
আমি নিয়েছি বাবা, দুটো না হয়
নুন দেবো এক চামচের মতো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়েছি।
বিছানটা তুলবো।
এটাকে এখন মিক্স করে আমি পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এরপরে অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে একটা ভালো স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারে সব পানি দেওয়া যাবে না। দেখুন একটা ভালো করে ফেটিয়ে নিয়েছি এটা বেসনটা। বেসনটা এইভাবে মেখে নেওয়ার পরে আলুটা আমি দেখুন একটু একটু করে নিয়ে গোল করে হাতে চাটুতে নিয়ে আমি বেসনে এভাবে ডুবিয়ে তেলে তেলের মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি চপগুলো ভেজে নেব। চপগুলো খেতে খুব সুন্দর হয়, কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলবেন, খুব ভালো হবে। এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে একসাথে সব চপগুলোকে লাল ব্রাউন করে ভেজে নেব। দেখুন হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।